গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি সকলে তোমরা ভীষণই ভালো আছো। আমিও খুবই ভালো আছি। আজকে হলো মঙ্গলবার আর এখন ঘড়িতে প্রায় বাজে 6:30। এখন থেকেই তোমাদের সাথে নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি তোমাদের আজকে ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। কাল বরমশাই আমাকে বলে রেখে দিয়েছিল যে ও আজকে তাড়াতাড়ি দোকানে যাবে। সে আর কি সকালে আরও আগে উঠেছি, উঠে যা কাজ থাকে সেগুলো কমপ্লিট করে স্নান করে কয়েকটা কাপড় বের হয়েছিল সেগুলো ধুয়ে এই যে কাপড়গুলো এখন মেলে দিচ্ছি। চলে আসলাম রান্নাঘরে, এসে চা বসিয়ে দিয়েছি, কারণ বরমশাই আজকে শুধু চা খেয়েই যাবে। চা আর মুড়ি দিলাম, তো মুড়ি যেটুকু খায় আর কি খাবে, নয়তো পরে আমি খাবো। আর সকালে বিস্কিট দিয়ে চা খেয়ে গেলে পেটে তেমন একটা থাকবে না, তো মুড়ি দিয়ে চার জন্য দিয়েছি। আর আমি যখন স্নান করে এসে দেখি আমার মামা উঠে পড়েছে, তো এখনও খেলা করছে দাদু ভাইয়ের সাথে। বিছানাটা তেমনভাবে ঠিক করতে পারিনি, ও চলে এসেছে বলে ওকে বানিয়ে দিলাম চাটা, শুধু মশারিটা খুলে রেখে দিয়েছি। ও যাওয়ার পর আমি যে দেখো বিছানাটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর আমি প্রায়ই ও যাওয়ার আগে পরিষ্কার করি, বাট আজকে তেমন একটা হলো না, কারণ টাইম পেলাম না। সব দিন তো আর সেই সমান থাকে না। তো আজকে দেখো এই যে এখন ও চলে যাওয়ার পর আমি সুন্দর করে আমার বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর বলে না, বিছানাপত্র সুন্দর করে গুছিয়ে রাখলে কিন্তু ঘরে আসার সাথে সাথে মনটাও খুব ভালো লাগে। আর বাইরের থেকে আসার পর দেখবি যখন যে ঘরটা একদম এলোমেলো হয়ে রয়েছে, তখন কি একদমই ভালো লাগে না। তো প্রথমে তার জন্য চেষ্টা করি আমার রুমটা ক্লিন করে রাখার। আর স্নান করে এসে না আমি সিঁদুরটা দিইনি, তো এই যে এখন আমি বসে পড়লাম সিঁদুরটা দিয়ে দেওয়ার জন্য। আর যতটা আমি সিঁদুর না দেবো অতটা মুখটাও তেমন একটা ভালো লাগে না দেখতে এখন। তারপর দেখো আজকে এত ফুল ফুটেছে না, তোমাদেরকে ভাবলাম শেয়ার করে দিই। আর এই ঠান্ডা দিনে তো তেমন একটা ফুল ফুটেনি, কিন্তু আজকে খুব সুন্দর ফুল ফুটেছে। দেখো কত ফুল হয়েছে। মা তো আজকে খুব খুশি, কারণ অনেকগুলো ফুল দিয়ে মা পুজো দিতে পারবে। মা না পুজোটা যখন দেয় সুন্দর করে সাজিয়ে সাজিয়ে দেয় না, দেখতে খুব সুন্দর লাগে। আমি মাকে বলে আসলাম আজকে ঠাকুরকে খুব সুন্দর করে সাজিয়ে পুজো দেবে। আমিও তাড়াতাড়ি এসে আবার রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ বাবাও আবার খেয়ে বাজারে চলে যাবে আর বরমশাইয়ের জন্য নিয়ে যাবে। সকাল সকাল না তেমন একটা খেতে ইচ্ছে করে না ওর, তার জন্য চা খেয়ে গেছে। নয়তো বেশিরভাগ যেহেতু 8টা কি 8:30 কিংবা 9টার দিকেও ও যায়, তখন তো ভাত রুটি যাই রান্না করি সেটাই খেয়ে যায়।
রান্নাটা সেরে এখন একটু ভালো করে গ্যাসটা মুছে রাখবো। রান্নাবান্না হওয়ার পর না তেলগুলো ছিটে ছিটে থাকে, আর তখন না গ্যাসটা দেখতে ভালো লাগে না, তার জন্য একটু ভিজে কাপড় দিয়ে ভালো করে গ্যাসটা মুছে দিচ্ছি। এখন না আমি সার্ফ দিয়ে মুছি না, পরে যখন দুপুরে রান্নাবান্না সারার পর তখন আমি ভালো করে সার্ফ দিয়ে গ্যাসটা মুছে রাখি আর টেবিলটা ভালো করে মুছে রাখি। আমাদের মতো একটা হাউসওয়াইফ সবসময় একটাই চিন্তা থাকে যে সবসময় কিভাবে সব কিছু পরিপাটি করে গুছিয়ে রাখবো। আমরাও সারাটা দিন এইভাবেই কাজ বাজ করে নিজের সংসারটাকে গুছিয়ে রাখি বলেই সব সুন্দর থাকে। আমরা যদি ভালো করে না গুছিয়ে রাখি তাহলে দেখবে সেই সংসারটা কখনো সুন্দর হয়ে ওঠে না। মাম্মাম ঘুম থেকে উঠে ওর দাদুভাইয়ের সাথেই ছিল, তারপর ওর মেজমার থেকে আটা নিয়ে এসেছে, ওখানে রুটি বানাচ্ছে। তারপর ওকে দুইবার আজকে ওকে ব্রাশ হাতে দিয়েছি, ও ব্রাশ করেনি, দুষ্টুমি করছিল, মানে ব্রাশ নিয়ে মাটিতে ঘষছিল, মানে ও ব্রাশ করবে না। তারপরে যে এখন আমি নিয়ে বসলাম, ওকে বললাম এখন তোমাকে ব্রাশ করতেই হবে। আমি একবার মুখে দিয়ে দিয়েছি, তারপর বললো মা দাও আমি করব। আমাদের জীবনটা না অনেক ছোট, আমরা শুধু ভাবতে থাকি যে আজকে করব না কালকে করব, এই করে করে সারাটা জীবন আমরা পিছিয়ে যাই। আর কালকেই আমি এই কথাটা খুব ভালো করে মন থেকে বুঝে গেছি যে না, যখন যেটা করার সেটা তখন করে নিতে হয়, কারণ কখন যে ভগবান আমাদেরকে ডেকে নেবে আমরা একদমই বুঝতে পারবো না। এই কথাটা বলার একটাই কারণ, কালকে আমাদের ফ্যামিলিতে একটা না চাওয়া ঘটনা ঘটে গেছে, যেটা আমরা কখনো ভাবিও নি যে হ্যাঁ এমনটা হবে। কালকে আমার বড় পিসি মারা গিয়েছে, আমার তো বিশ্বাসই হচ্ছিল না। মা কালকে সকালে ফোন করে বলছে তোর পিসি আর নেই। কয়েকদিন আগেই আমরা বাড়িতে গিয়ে পিসির সাথে দেখা করে আসলাম, মানে আমার বাড়ি আর পিসির বাড়ি একদম কাছাকাছি, মানে এই পাশে আর ও পাশে। তোমরা যারা আমার ব্লগ দেখো তারা হয়তো জানো আমি অনেকবার মানে পিসির বাড়িতে গিয়েও ব্লগ করেছি। তো মানে একদম মানে কি বলবো, আর বিশ্বাসই হচ্ছিল না যে হ্যাঁ পিসি আর নেই। তার জন্য আমি সকাল সকাল কালকে বাড়িতে গিয়েছি। তো পিসি এসেছিলো, আমার মেজো পিসি ছোটো পিসি সবাই এসেছিলো দেখা করতে। তো সারাটা দিন বাড়িতেই ছিলাম, সবাই ছিল। তো রাত্রে বাড়িতে চলে এসেছি। নিজের মানুষদের এভাবে চলে যেতে দেখে না ভীষণ কষ্ট হয়। যেই মানুষগুলোকে ছোটোর থেকে দেখে এসেছি সেই মানুষগুলোকে চলে যেতে দেখে তো ভীষণ কষ্ট হবেই, কিন্তু কি আর করা যাবে, ভগবান একদিন না একদিন তো সবাইকে নিয়ে যাবে। যে প্রিয় মানুষগুলো এখন আমার পাশে আছে সেই প্রিয় মানুষগুলোকে সবসময় ভালো রাখার চেষ্টা করি, কারণ চলে গেলে তো আর পাবো না না। তো যতদিন আছে আমার সাথে সবসময় চেষ্টা করি ভালো রাখার, সুখী রাখার। তোমাদের সাথে কথাগুলো বলতে বলতে আমার কিন্তু রুটিটা বানানো হয়ে গেছে। আর মাম্মামকেও দেখো রুটিটা দিয়ে দিয়েছি, আজকে ওকে নিজের হাতেই দিয়েছি খেতে। তো এখানে রুটি ছিঁড়ে দিয়েছি, ডাল একটু দিয়েছি আর ভাজি করেছি সেটাই দিয়েছি। এখানে দেখো ওর দাদুভাইয়ের সাথে বসে বসে একা একাই রুটি খাচ্ছে।
আর সকাল সকাল বরমশাই আমাকে বলছে আমাকে না চিনি রুটি বানিয়ে পাঠিয়ে দেবে, ওর নাকি খুব খেতে ইচ্ছে করছে। আমরা কিন্তু এই চিনি রুটি অনেক খেতাম, মা যখনই রুটি বানাতো আমরা শুধু মাকে এটাই বলতে যেতাম তাড়াতাড়ি করে আমাকে একটা চিনি রুটি বানিয়ে দাও। তো আজকে বরমশাই এটা খাওয়ার ইচ্ছে করেছে, তো আমি বানাচ্ছিলাম, তো মা বললো দাও আমি বানিয়ে দিই, মানে মা বেলে দিল সুন্দর করে, আর আমি যেখানে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর আমার মাম্মাম খেয়ে ওর শুধু এই রুটিটাই লাগে, ওরও খুব পছন্দ হয়েছে। এই রুটিটা কার না পছন্দ, আমারও কিন্তু ভীষণই ভালো লাগে। আমার জন্য একটা বানিয়েছি, বরমশাইয়ের জন্য দুটা বানিয়ে দিয়ে দিয়েছি ওকে টিফিনে। আর এখানে দেখো আমার রুটিগুলো বানানো হয়ে গেছে। আর আজকে কয়েকটা রুটি একটু বেশি হয়ে গেছে, বানিয়ে রেখে দিয়েছি, কারণ রাত্রে তো আমি সেই রুটিই খাবো। কখনো আমি সকালবেলা একটু বেশি করে আটা মেখে রাখি, আমার রুটি খেতে ভালো লাগে, তো রাত্রেও আমি সেই রুটিই খাই তার জন্য। আর এখানে দেখো কয়েকটা কাপড় গুছিয়ে নিলাম, কারণ কালকে তো আর গুছানো হয়নি, মানে কালকে মা ভাঁজ করে এমনি সোফাতে রেখে দিয়েছিল, সেই কাপড়গুলো আমি ভাঁজ করে নিলাম, আলনাতে ভালো করে গুছিয়ে নিলাম। সকালে ব্রেকফাস্টটা সেরে এই যে আমি আমার রোজ দিনের কাজে লেগে পড়লাম। আজকে ভাবলাম সবগুলো রুম একটু ভালো করে ক্লিন করব। সোফার কাভারটা আমি সবসময় উঠাই না, কয়েকদিন পর পর উঠিয়ে ভালো করে ঝেড়ে নিই। আর ওই দিন বৃষ্টি হলো না, অনেক শিল পড়েছে, তো আমাদের এই রুমটাতে অনেক শিল পড়েছিল, মানে জল ছিটে এসেছিলো। আর কালকে মা সকালে ঘরে এসে দেখে একদম ঘরে জল জল হয়ে রয়েছে আর সব কিছু একটু একটু ভিজে ভিজে, মানে আমাদের সোফার কাভারগুলো কিছু হয়নি, কিন্তু বেড কাভার মানে ওখানটাতে তোষক ছিল, ল্যাপ ছিল, তো সেই সব আর কি সব ভিজে গেছে। তো মা বলছিল আজকে তোষকটা রোদ্দুতে দিবে, কিন্তু আজকে আর দেওয়া হয়নি, ভেবেছি কালকে তোষকটা রোদ্দু দিব, তো আজকে শুধু বালিশগুলো দিয়ে দেবো। আর এই যে ফুলগুলো দেখালাম না, এই ফুলগুলো কিন্তু সুদ্দি বানিয়েছে, দেখতে কত সুন্দর হয়েছে না। এই কাপড়ে যে ছোটো ছোটো টুকরো আছে সেই টুকরো দিয়ে আর কি ফুলগুলো বানিয়েছে। আমার কিন্তু ভীষণ লাগে দেখতে এই ফুলটা। আর আমি সুন্দর করে দেখো সাজিয়েও রেখেছি এখানে, আগের থেকেই ছিল, আমি আবার এই পেপারটা খুলে দিয়েছি, তাতে আরও সুন্দর লাগছে। আর আজকে এই রুমে দুটো জানালাই খুলে দিয়েছি যাতে একটু হাওয়া ঢুকে ঘরে। ওয়ালে যে ফটোগুলো দেখছো সেই ফটোগুলো আমরা দিল্লিতে ঘুরতে গিয়েছিলাম তখনের ফটোগুলো। বিয়ের পর বরের সাথে প্রথমবার ঘুরতে গিয়েছিলাম, বলতে পারো হানিমুন। তো দিল্লি, মথুরা, বৃন্দাবন, আগ্রা এইসব আর কি ঘুরে এসেছিলাম। তো এখন তো সেই ফটোগুলো মাম্মাম দেখে আর কান্না করে, বলে আমি কোথায়, আর বলতে থাকবে আমাকে কেন নিয়ে যাওনি, এইসব আর কি বলতে থাকে। এই রুমটাতে কম আসা হয় না, তার জন্য এই রুমটাতে একটা সুন্দর প্ল্যান্ট লাগিয়েছি। তো মাম্মাম যেই রুমে আসে না, মানে যেই রুমে কম আসে সেই রুমেই রাখা হয়েছে। আর আমার রুমে রাখার অনেকটা ইচ্ছে ছিল, রাখতে পারবো না, মাম্মাম একটু পরপর যাবে আর সব কিছু ছিঁড়ে নিয়ে আসবে। একবার বলবো মাম্মাম ছিঁড়বে না, তো পরের বার গিয়ে আবার সে ছিঁড়ে নিয়ে আসবে। নষ্ট করার থেকে ভালো ও যখন একটু বড় হবে তখনই লাগাবো। আর এর মধ্যে দেখো আমার এই রুমটাও সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এসে দেখি মাম্মাম ঘর ঝাড়ছে।
আর আমি ওই যে বালিশগুলো রোদ্দুতে দিয়ে দিচ্ছি, সবগুলো দিচ্ছি না, কয়েকটা যেগুলো ওই রুমে ছিল সেগুলোই আর কি দিয়ে দিচ্ছি। আর মাকে জিজ্ঞেস করছিলাম আরও কি বালিশ সবগুলো দিব। আর এখানে যে তোষকটা দেখছো এটা কিন্তু আমাদের না, এটা আরেকটা দিদি দিয়েছে, ওই জল পড়ে গেছিলো সেম অবস্থা, কিন্তু আমাদেরটা দিদি দিয়েছে না আজকে, তো তার জন্য আমাদেরটা দিইনি, কালকে দেবো আমরা। আর কালকে আরও ভালো রোদ্দুর উঠবে মনে হচ্ছে। আর আজকের থেকে তো একটু একটু আবার সেই গরম পড়ে গেছে। আর আমার এই গরমের দিন একদম পছন্দের না, মানে গরমের দিনে ফল টল খেতে ভালোবাসি, মানে আমের দিন না, এটা আমি ভীষণ মানে ভালোবাসি, কিন্তু এই যে গরম, এই গরমটা সহ্য হয় না আমার। যাই হোক আর কি করা যাবে, সব দিনই ওয়েদার মানে এনজয় করতে হয়। তো ঠান্ডার দিন তো খুব ভালোই কাটলো, কিন্তু এই যে এখন গরমের দিন আসছে অবস্থা খারাপ হয়ে যাবে। যাই হোক আর কি করা যাবে। আর এখানে দেখো আমি ঘরটা ভালো করে ঝাড় দিয়ে ঘরটাই যে এখন আমি ভালো করে মুছে নিচ্ছি। আজকে রুমগুলো পরিষ্কার করতে করতে একটু দেরি হয়ে গেছে, তো তার জন্য মা রান্নাটা বসিয়ে দিয়েছে। ভেবেছিলাম আমি রান্না করব, পরে মা বললো তুমি ঘরটা ভালো করে মুছো, আমি রান্নাটা বসিয়ে দিই। তারপর আমি ঘরটা মুছে রান্নাঘরে এসে দেখি মার চচ্চড়িটা রান্না হয়ে গেছে। তারপর মা বললো আমি রান্না করে ফেলি, তোমার আর রান্না করতে হবে না, তুমি মাম্মামকে স্নান করিয়ে দাও। আর এখানে আজকে রান্না হচ্ছে চচ্চড়ি আর মাছের ঝোল। আর আমি তো সকালে ডাল আর একটা ভাজি করে রেখে দিয়েছি। এখন গরমের দিন পড়ে গেছে না, মাম্মামের স্নান করতে ভীষণ ভালো লাগে। ঠান্ডার দিন হোক গরমের দিন, ও জল দেখে একদমই ভয় পায় না, শুধু স্নান করতে চায়। আর এই যে এখন বালতিতে তো জল রোদ্দুরে দিয়ে রাখি তো ওর জন্যই, তো সেই জল নিয়ে মাথায় ঢালতে থাকবে গিয়ে, মানে এত জল প্রেমী ও। আর এই যে মামামকে সুন্দর করে স্নান টান করিয়ে ওকে ড্রেস পরিয়ে সাজুগুজু করিয়ে দিলাম, আর করিয়ে ওকে খাইয়েও দিয়েছি। আর মাও রান্নাটা হয়ে গেছিলো, আর এর মধ্যে আমি বাসনগুলোও ধুয়ে নিয়ে এসেছি। তো আজকে ব্লগটাও কিন্তু এখানে এন্ড করছি। তোমাদের ব্লগটা কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু আমাকে বলো, আর প্লিজ তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট করো। আজকের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো।